নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. যে খবরটা আপনাদের দেখাবো যে প্রাথমিকে 32,000 মামলা, যে প্রাথমিকের যে 32,000 চাকরি মামলার রায় ছিল আজকে, তা কিন্তু বহাল থাকছে। তার মানে চাকরি কিন্তু প্রত্যেকেরই থাকছে, কারোর চাকরি যাবে না। এর আগে অভিজিৎ গাঙ্গুলি মহাশয় তিনি রায় দিয়েছিলেন, তিনি সিঙ্গেল বেঞ্চ থেকে দিয়েছিলেন যে যেভাবে দুর্নীতি হয়েছে চাকরি সবারই যাওয়া উচিত। তো বর্তমানে ডিভিশন বেঞ্চ তারা একটা রায় দিয়েছে যে না, চাকরি কোনোভাবে যাবে না। যদিও এরপরে আবার হয়তো সুপ্রিম কোর্ট যাবে বা কি কিছু অনেক কিছু ব্যাপার রয়েছে। তো বর্তমানে যে রায় প্রাথমিকে দেওয়া হয়েছে বর্তমানে সেটা হচ্ছে যে চাকরি কোনোভাবে কারোর যাবে না, কর্তৃপক্ষের ভুলের জন্য কারোর চাকরি যেতে পারে না, এমনটাই মন্তব্য করছেন ডিভিশন বেঞ্চ। সেই খবর আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আজকেই সেই গুরুত্বপূর্ণ রায়, এবং সবাই মনে করেছিলেন যে চাকরি হয়তো থাকবে না বা পুরো প্যানেল হয়তো বাতিল হয়ে যাবে, এমনটাই সবাই মনে করছিলেন। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে না, চাকরি বহাল থাকছে প্রত্যেকের, এবং সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ, এবং তারা জানিয়ে দিয়েছে যে চাকরি প্রত্যেকেরই থাকবে। এবং তারা একটা নির্দিষ্ট কারণ দেখিয়েছে। তারা প্রত্যেকেই বলছে যে ডিভিশন বেঞ্চের যারা রয়েছেন বিচারপতি, তারা বলছেন যে কর্তৃপক্ষের ভুলের জন্য অ্যাকচুয়ালি চাকরি কেন যাবে, তারা তো কোনো ভুল করেনি, ভুল করেছে কর্তৃপক্ষ। সে এসএসসি হতে পারে, প্রাইমারি বোর্ড হতে পারে, যেহেতু এটা প্রাথমিকের তো প্রাইমারি বোর্ড বা রাজ্য সরকার কেউ ভুল করুক না কেন, কিন্তু যারা ক্যান্ডিডেট, যারা চাকরি প্রার্থী বা যারা চাকরি করছেন তারা তো কিছু ভুল করেনি। তেমনটাই মন্তব্য কিন্তু ডিভিশন বেঞ্চ করেছে। তো এই যাত্রায় কোনো রকমে হয়তো বেঁচে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে অন্তত কিছুটা হলেও যে mamata banerjee সরকারের স্বস্তি, তার কারণ তারা এটা চেয়েছিলেন যে প্রত্যেকের যেন চাকরি থাকে। তার কারণ যদি চাকরি কোনোভাবে ডিভিশন বেঞ্চ যদি এটা পুরো বাতিল করে দিত তাহলে একটা আন্দোলন হতো, প্রচুর গন্ডগোল, মানে গন্ডগোলের কোনো শেষ থাকতো না, বিভৎসভাবে একটা গন্ডগোল হতো। কিন্তু বর্তমানে সেই পরিস্থিতি আর থাকছে না। তো আপাতত প্রাথমিকের কেস পুরোপুরি ক্লোজ, আমার যেটা মনে হচ্ছে আর হয়তো কিছু হবে না, এটা মোটামুটি ঠিকই আছে, কোনো চাপ নেই। বাকি যেটা রয়েছে এসএসসিরও একটু গন্ডগোল হবে। তার কারণ এই রায় যদি এক্ষেত্রে হয়, যদি ডিভিশন বেঞ্চের এই রায় এই ক্ষেত্রে হয়, যারা এসএসসির ক্যান্ডিডেট রয়েছে, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে তাদেরও চাকরিটা থাকা উচিত। যেহেতু টেন্টেড ক্যান্ডিডেট, মানে যারা টাকা দিয়ে বা সাদা খাতা হোক বা প্যানেলের বাইরে তারা যে চাকরি পেয়েছে, সেটা তো অবশ্যই ইতিমধ্যে তো পুরো প্যানেলের মানে লিস্ট জারি করে দিয়েছে। তো তাদেরকে বাদ দিয়ে বাকি যাদের চাকরি ছিল বা যারা চাকরি করতেন বা এখনও যারা চাকরি করছেন, যেহেতু ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট রয়েছে, ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত, তো তাদের প্রত্যেকেরই চাকরি থাকা উচিত, এটা আমি মনে করি। তো এটাই হচ্ছে বর্তমান আজকের খবর যে প্রাথমিকের 32,000 যে চাকরি বাতিল মামলা, সেটা আপাতত প্রত্যেকেরই থেকে যাচ্ছে।
যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভয়ের কারণটা ছিল সেটা আপাতত তাদের একটা হাসি ফুটেছে মুখে যে হ্যাঁ চাকরি, তারা যদি এটা বলবে সত্যের জয়, হ্যান জয় ত্যান জয়, এগুলো কিচ্ছু নয়। আসলে বর্তমান যেটা যে এতগুলো অ্যাকচুয়ালি একটা জিনিস ভাবার বিষয় যে এত চাকরি যদি বাতিল হয়ে যায় তাহলে প্রাইমারি স্কুল আমার যেটা মনে হচ্ছে পুরোপুরি বন্ধ হয়ে যাবে। যারা বাচ্চা, ছোট ছোট বাচ্চা যারা স্কুলে পড়াশোনা করে তাদের পড়াশোনার একটা ক্ষতি হবে। তো সব দিক দিয়ে বিবেচনা করেই হয়তো এই রায় এসছে। তো এটাকে কোনোভাবে ওই mamata banerjee সরকারের জয় বা ওই আমাদের মানে ঐতিহাসিক জয় এইসব গল্প বলে কোনো লাভ নেই। তো মোদ্দা কথা যে পরীক্ষার্থী বা শিক্ষার্থীদের কথা ভেবে এবং স্কুলের কথা ভেবে এবং কর্তৃপক্ষের ভুলের কারণে যাতে না চাকরি যায় এমনটাই ভেবে কিন্তু ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে। এটা কিন্তু প্রত্যেকেরই জানা উচিত। যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।